এইমাত্র ঘূর্ণিঝড় নিয়ে বড়সড় পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আবারও বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা পরবর্তীতে কিন্তু শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তার নাম হবে ঘূর্ণিঝড় ফেঙ্গল। আপনারা প্রত্যেকেই জানেন আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসুম বিভাগের তরফ থেকে আগেই জানানো হয়েছিল যে নভেম্বর মাসের শেষের দিকে, অর্থাৎ নভেম্বর মাসের লাস্ট সপ্তাহের মধ্যে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। যদি সেটি তৈরি হয় বঙ্গোপসাগরে তাহলেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে। তো আমরা সেই অনুযায়ী দেখতে পাচ্ছি নভেম্বরের লাস্ট 23 তারিখের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা আস্তে আস্তে শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে আমরা দেখে নেব এই মুহূর্তে, অর্থাৎ আজ 14ই নভেম্বর বৃহস্পতিবার কোথায় কেমন আবহাওয়া রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা জানিয়ে দেব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রের মাধ্যমে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সম্পূর্ণরূপে কিন্তু মেঘমুক্ত রয়েছে। আমরা যদি দেখি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন, পাশাপাশি দুই 24 পরগনা, নামখানা, গঙ্গাসাগর দেখতে পাচ্ছি সমস্ত জায়গায়, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, এদিকে নদিয়ার দেখতে পাচ্ছেন শান্তিপুর, এদিকে চন্দ্রনগর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। অবশ্যই আপনারা কমেন্টেও জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের এখানে আকাশ পরিষ্কার রয়েছে কিনা। ইতিমধ্যেই মুর্শিদাবাদ, বীরভূম দেখতে পাচ্ছি সমস্ত জায়গায়। এদিকে মুর্শিদাবাদের দেখি যদি আমরা আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। বীরভূমের দিকে আকাশ পরিষ্কার, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন কার্শিয়াং, সমস্ত জায়গায়, এদিকে কালিম্পং, সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি অসমের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে ডিব্রুগড়, নর্থ লখিমপুর, জোরহাট, ডিমাপুর সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এমনকি শিলং, শিলচর দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, অর্থাৎ রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট সমস্ত জায়গায়, ময়মনসিংহ আকাশ পরিষ্কার। ত্রিপুরার দিকেও আমরা মোটামুটি আকাশ পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র এদিকে নয়, ওড়িশার দিকে যদি আপনারা দেখেন আকাশ পরিষ্কার দেখতে পারবেন, কেননা ইতিমধ্যেই যে একটি নিম্নচাপ দক্ষিণ ভারতে আছড়ে পড়েছিল, সেই নিম্নচাপের কারণে দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি চলছিল। আমরা যদি বৃষ্টি বজ্রমুডেও যাই আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এই মুহূর্তে দক্ষিণ ভারতের দিকে মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি, কিন্তু অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আকাশ কিন্তু একদম পরিষ্কারই রয়েছে।
বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম সম্পূর্ণরূপে কিন্তু আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। শুধু দক্ষিণ ভারতের দিকে বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই, পদুচেরি, এদিকে বেঙ্গালুরু, তিরুনেলভেলি, কোয়েম্বাটুর দেখতে পাচ্ছেন, তাঞ্জাভুর, এদিকে মোটামুটি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে আজকে মূলত এদিকে বৃষ্টি থাকছে, পশ্চিমবঙ্গের দিকে সেভাবে নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি এক ধাপ বাড়বে। তবে আগামীকাল যদি আপনাদেরকে দেখাই, আগামীকালও আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ দেখতে পাচ্ছি আমরা, 20 তারিখও দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার। 21 তারিখ দেখতে পাচ্ছেন, 22 তারিখের দিকেও আমরা 23 তারিখের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের কিন্তু নামমাত্র সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ সম্পূর্ণরূপে আকাশ মেঘ মুক্ত থাকবে আগামী কয়েকদিন পর্যন্ত। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তো বুঝতে পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন হয়েছে। আপাতত যে নতুন ঘূর্ণিঝড় নিয়ে একটি সতর্কবার্তা হয়েছে সেটাও যদি আপনাদেরকে দেখাই, বায়ুর ঝাপটাতে গিয়ে আমরা যদি দেখি লাস্ট আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি আমাদের চীন সাগর থেকে একটি বায়ুর ঝাপটা আমাদের বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে, যার কারণে কিন্তু এই ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যেই যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন বঙ্গোপসাগর নয়, চীন সাগরের দিকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন একটি নয়, 2 থেকে 3টি ঘূর্ণিঝড় ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এগোতে থাকবে। এবং আমরা যদি দেখি ফিলিপাইন্স হয়ে এটা দেখতে পাচ্ছি 18 থেকে 19 তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় একদম সরাসরি ভিয়েতনামের দিকে আস্তে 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 আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের যে বায়ুর ঝাপটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই চীন সাগর থেকে আমাদের বঙ্গোপসাগরের দিকে লাইন হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু ক্রমশ ঘনীভূত হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণিঝড়ের সিস্টেম সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে বায়ুর ঝাপটাটা আমাদের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে নভেম্বরের শেষের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, পরবর্তী সেটি নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের কিন্তু রূপান্তরিত হতে পারে। অর্থাৎ হবেই যে তেমনটা নয়, হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে, অর্থাৎ পূর্বাভাসে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা আপনাদেরকে সরাসরি এই মুহূর্তের আপডেটে দেখিয়ে দেবো বৃষ্টি বজ্রমুট করে বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। বজ্রঝড়ের সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা কোথাও নেই। যেটা রয়েছে সেটা দক্ষিণ ভারত থেকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা দক্ষিণ ভারতের দিকে রয়েছে, তাছাড়া কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই বললেই চলে। বৃষ্টির পরিমাণে যাই, বৃষ্টির পরিমাণে দেখতে পাচ্ছেন একদম বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে নেই। পরবর্তী 10 দিনও আমরা সেভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু দক্ষিণ ভারতের দিকেই বৃষ্টির দাপট আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন পরবর্তী 3 দিন, পরবর্তী 10 দিনে দক্ষিণ ভারতের দিকে বেশি বৃষ্টির পরিমাণ থাকবে। যে জায়গাগুলি বললাম আপনাদেরকে, বেসিক্যালি বিজয়ওয়াড়া, চেন্নাই, নেল্লোর, পুদুচেরি, ব্যাঙ্গালোর, বেরেলি, হুবলি, ম্যাঙ্গালোর, কোয়েম্বাটুর, তাঞ্জাভুর, এদিকে তিরুনাভেলি, কোচ্চি, কুমেলি, কোল্লাম দেখতে পাচ্ছেন, তিরুচি, তন্ডি, সেলেম, ভেলোর, মাইসুর, তিরুপতি দেখতে পাচ্ছেন, পড্ডুত্তুর, এদিকে হিন্দুপুর থেকে শুরু করে কর্নুল, বিজয়ারা, এদিকে মোটামুটি মাচারলা, মোটামুটি ভালোই আমরা বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করতে পারছি পরবর্তী 10 দিন পর্যন্ত দক্ষিণ ভারতের দিকে। এবার আপনাদেরকে আমরা সরাসরি মেঘমালা করে দেখাই। মেঘমালা করেও দেখালে আপনারা দেখতে পারবেন শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকেই ভালোই বৃষ্টিপাত থাকছে, পশ্চিমবঙ্গের দিকে সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন পর্যন্ত নেই বললেই চলে। শীত নিয়ে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যেই মোটামুটি তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই কিন্তু নিম্নমুখী হবে, অর্থাৎ অনেকটাই আপনারা শীত শীত অনুভূত করতে পারবেন, অর্থাৎ শীতের যে দাপট সেটা কিন্তু আস্তে আস্তে এবার পড়তে চলেছে। তো আসুন তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই। আজকের এই মুহূর্তে তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন কলকাতার দিকে যদি বিশেষ করে দেখি 31 ডিগ্রি, হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও মোটামুটি ওই 30-31, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া একই রয়েছে 30-31, বর্ধমান, নদিয়ার দিকেও 31 ডিগ্রি, মুর্শিদাবাদে 31, বীরভূমের দিকেও মোটামুটি 31 ডিগ্রি রয়েছে। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরে 31 ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি 31 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 29-30 ডিগ্রি রয়েছে, শিলিগুড়িতেও তাই। অসমের দিকেও মোটামুটি তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি 28 থেকে 29 ডিগ্রির ঘরেই রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, এদিকে লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে রংপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর 31 ডিগ্রি দেখতে পাচ্ছেন। এদিকে পাবনা, এদিকে ঢাকা, ফরিদগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন মাদারীপুর, খুলনা, বরিশাল 30 ডিগ্রির মধ্যে রয়েছে, কুমিল্লাতেও তাই। এদিকে চট্টগ্রামেও দেখতে পাচ্ছি 30 ডিগ্রি। আবার ত্রিপুরার তাপমাত্রা যদি আপনারা দেখেন 31 থেকে 32-এর ঘরেই রয়েছে। পরবর্তী এক সপ্তাহে আস্তে আস্তে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।